সুপ্রভাত বন্ধুরা, welcome to my new blog. আর দেখো আজকে হচ্ছে পাঁচ তারিখ, তো আজকে আমার ঠাকুমার খরচ, তো ওই কারণে দেখো ঘুম থেকে অনেক আগেই উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ এখন রোদ উঠে গেছে। তো ব্লগটা তোমাদের সাথে অনেক দেরিতেই শেয়ার করলাম। তো মা বাবা ছেলে চলে গেছে কাকিমার বাড়িতে, যেহেতু কাকিমার বাড়িতে খরচটা হবে, আর আমাদের বাড়ি থেকে কাকিমার বাড়িটা একটু দূরে, তো পাড়ার লোকজনও অনেক নিমন্ত্রিত আছে। তো ওদেরকে ওদের জন্য ব্যবস্থা করেছে হচ্ছে একটা টোটো আর একটা অটো করা হয়েছে, যারা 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 এখান থেকে যাবে সবাই ওটা করেই চলে যাবে। তো আমি বর চলে যাব একটু পরেই, বারোটার দিকে আমরা যাব, একটু দেরি করে যাচ্ছি কারণ বাড়িটা তো পুরো ফাঁকা। তো এখন যাব স্নান করতে, স্নান করে রেডি হয়ে যাব। তো তোমরা দেখতে থাকো ব্লগটা, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, কে কে আসলো, আমাদের আত্মীয় স্বজন, কাদের সাথে দেখা হলো। কালকে তো তোমাদের দেখিয়েছি, অনেকের সাথে দেখা হয়েছিল কালকে। তো দেখতে থাকো ব্লগটা। তো আমি একটু রেডি হয়ে নি চটাপট, রেডি হয়ে তোমাদের সাথে আবার কথা বলছি।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু রেডি হয়ে গেছি। আমি রেডি হয়ে বরের জন্য অপেক্ষা করছি, আর ওই যে পেছন থেকে বর আসছে। আর এদিকে দেখো আমরা স্কুটি করে রওনাও দিয়ে দিলাম। যদিও কাকিমার বাড়িটা বেশি দূর না, তবুও মানে বেশিক্ষণ সময় লাগবে না। তো প্রায় দেখো আমরা এই যে বেরিয়ে চলে এসেছি বাড়ি থেকে, আর সোজা রাস্তা দিয়ে যাচ্ছি। আর রাস্তা দিয়ে যেতে যেতেই কিন্তু হঠাৎ করে পৌঁছে গেলাম দেখো এই যে কাকিমার বাড়িতে। তো এটা হচ্ছে আমার একটা ভাই, ভাইজি, ভাইপো, আর এটা হচ্ছে আমার বৌদিরা, দুই বৌদি, আর এদিকে পিসিরা বসে আছে। আর এই যে আমি, আমাকে একটু তুলে দিল আমার ভাইজি, বললো যে পিসিমণি তোমাকে একটু তুলে দিয়ে দাও। আর এই দেখো সবাই অনেকেই এসছে, আর বাইরে অনেকে বসে আছে, তো আমি ভেতরটাই দেখাচ্ছি। তো এই যে বাইরেটা, তো ঠাকুমার জন্য খুবই খারাপ লাগছে, কিন্তু কিছু তো করার নেই। ওনার আত্মার শান্তির জন্য যাতে প্রোগ্রামটা ঠিকমতো হয়ে যায় সেটাই কামনা করি। আর সবাই এখানে বসে আছে দেখো, এই যে তা এখনও টেবিল চেয়ারগুলো সাজানো হয়নি, আমরা তো অনেক আগে আগে চলে গেছি।
ওই ফোন লাগাতে বললাম বাবাকে, দেখি কি বলে।
আর ওই যে মা বসে আছে, বাবা বসে আছে এখানে। আর এদিকে দেখো এই যে ঠাকুমা, মানে আমার ঠাকুমা, এটা ঠাকুমাকে এখানে রাখা হয়েছে সাজিয়ে। তো কি আর বলবো, খারাপ তো লাগছেই। আর তারপরে আমাদের খেতে যেতেই হলো, কারণ গেছি যেহেতু খেতে তো হবেই। তো এই দেখো এদিকে উপরে ছাদে ব্যবস্থা করেছিল খাওয়ার।
হুম, করো। হ্যাঁ, তো বন্ধুরা অনেকক্ষণ আগেই চলে এসেছি ঠাকুমার ওখান থেকে, মানে ঠাকুমার কাজের ওখান থেকে। তো এসে তারপর আরও ওখান থেকে অনেক অতিথি এসেছিলো, ভাগ্নে, ভাগ্নের বউ, তো সবাই এসেছিলো। সবাইকে welcome করতে করতে এত ব্যস্ত হয়ে গেছি তোমাদের সাথে শেয়ারই করতে পারিনি। তো ওরা তো চলে গেল, চলে যাওয়ার পরে এখন রাতে তো রান্না করতেই হবে। এবার কাকির বাড়ির থেকে মাছ টাছ পাঠিয়েছে, কিন্তু আমার ছেলেটা আবার মাছ টাছ খেতে পছন্দ করে না, এই জন্য আবার আমাকে এখন ডাল ভাত একটু আলু ভাজা করবো। তো চলো তোমাদেরকে দেখাই। তো আমি রান্নাঘরে চলে এসেছি, আর রান্নাঘরে দেখো আমি কি করছি।
দেখো এই যে আমার ভাত হচ্ছে, আর এদিকে আমার ডাল বসিয়েছি, আর এই যে আলু কেটেছি, দেখো আলু ভাজবো। আর এখানে ডিমও এনে রাখা আছে, যদি কেউ ডিম মামলেট টামলেট খায় তবে করে দেবো। এই তো বন্ধুরা দেখো কি বলবো, এই বেগুনগুলো কেটেছিলাম ভাজা করার জন্য, দেখো বেগুনের মধ্যে মানে তিন ভাগের দুই ভাগই পোকা, আর একটুখানি ভালো। এখনকার বেগুন এত খারাপ। তো শুভরাত্রি বন্ধুরা, আমাদেরও রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি আজকে শুয়ে পড়বো, কারণ দুপুরবেলা আজকে একটু রেস্ট করতে পারিনি। তো তোমরা ভালো করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ো, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।